জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে আজকের আরেকটি রাশিফল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আপনাদের সামনে আলোচনা করা হয়েছে ডিসেম্বর এবং জানুয়ারি এই সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের আপনাদের কেমন যাবে, এই সময়কালের মধ্যে সাড়ে সাতির শেষ চরণে এসে আর এই হাতে গোনা কয়েকটা দিন কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কোন কোন ক্ষেত্রে এগিয়ে যাবার শুভ পরিবর্তন থাকছে, এরই পাশাপাশি কোন কোন জায়গাগুলিতে আপনাদের জন্য বিশাল বড় শুভ পরিবর্তন বা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে, কিংবা এই সময়কালের মধ্যেই আপনার চতুর্থ পতি দ্বিতীয়ভাবে দৃষ্টি এবং সেই জায়গা থেকে আপনার নিচস্থভাবে থাকার কারণে কোন কোন জায়গাগুলিতে বেশ কিছুটা সচেতনতা বা সাবধানতা কুম্ভ রাশিকে এখনও অবলম্বন করতে হবে কোন জায়গাটাতে। তাই আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এই সময়কালের মধ্যে আপনার কোন কোন ক্ষেত্রে কি কি ডিসিশন নিতে পারলে আপনি এগিয়ে যাবার পথে সুপ্রশস্ততা দেখতে পাবেন, সেই সমস্ত কিছুই জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ Bangla র উনিশে অগ্রহায়ণ বৃহস্পতিবার কুম্ভ রাশির রাশিপতি শনি মহারাজ কুম্ভ রাশির সাপেক্ষে ট্রানজিট করে মেষ রাশির পথে বেরিয়ে যেতে শুরু করছেন এবং এর সাথে সাথেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে শুরু হতে চলেছে দীর্ঘ সাড়ে সাত বছর পর সাড়ে সাতির কষ্ট যন্ত্রণা ভোগ করার পর একটা শুভ মুহূর্ত আগামীর দিনগুলিতে আপনার জন্য অপেক্ষা করতে চলেছে, যার ফলে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, সূর্য এবং শুক্র দুহাত ভরে স্বাগত জানাবে এবং এরই সাথে সাথে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্র এবং বারোটি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই রাশিচক্রের সমস্ত রাশির উপর তার প্রভাব পড়তে থাকে। এর ফলস্বরূপ শুভ এবং অশুভ দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের। সেই ফলাফল কারোর জন্য হয় পজিটিভ, কারোর জন্য হয় নেগেটিভ।
পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশির ভাগ্যপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হবে আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকার কিন্তু এই ডিসেম্বর এবং জানুয়ারি এই দুটি মাসের মধ্যে অনেক অনেক স্বপ্ন আপনাদের পূরণ হতে যাচ্ছে। এবং এরই সাথে গ্রহের যুবরাজ বুধ আগামী বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে তুলা রাশিকে পরিত্যাগ করে দিয়ে আগামী সাড়ে সাত বছরের জন্য কুম্ভ রাশিতে প্রবেশ করতে যাচ্ছে, যার ফলে কুম্ভ রাশিতে সৃষ্টি হচ্ছে এক মহা সমন্বয়ক যোগ এবং এই কারণেই কুম্ভ রাশিতে বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটবে, যার ফলে কুম্ভ রাশির সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসবে। তাই এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আপনার পঞ্চমপতি এবং সপ্তম দৃষ্টি, যার ফলে এই সময়কালের মধ্যে আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন এবং আপনার নিজের প্রতি অন্যজনকে আকৃষ্ট করে ফেলতে পারবেন। দীর্ঘদিন ধরে যদি কোনো মানুষের সাথে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, রিলেশনের জায়গায় কোনো প্রবলেম, সমস্যা চলছিল, সেই জায়গায় আপনি এরপর আপনার মুখের কথার মাধ্যমে বা বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর কিন্তু সমাধান হয়ে যাবে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আপনার অষ্টমপতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাকসেস হবার সম্ভাবনা কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো প্রকার ইন্টারভিউ বা যে কোনো কম্পিটিশনে যদি যুক্ত হন আপনার কিংবা আপনার সন্তানরা, সেই জায়গা থেকে একটা শুভ পরিবর্তন অবশ্য অবশ্যই পাবেন এবং আপনাদের মানসিক শান্তি বজায় থাকবে, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তী অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব, যা আপনার রাশির কাজের জায়গাটিকে এরপর আবারও একবার বেশ কিছুটা ত্বরান্বিত করবে, যার মারফত আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যদি কোনো কাজ হতে হতে আটকে গিয়েছে কিংবা বারংবার কাজের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই সমস্ত জায়গাগুলির ক্ষেত্রে এরপর অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন, অনেকটাই পজিটিভ ফলাফল কিন্তু পেতে চলেছেন। যদি কোনো জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়ে রেখেছেন, রেজাল্টের অপেক্ষায় রয়েছেন, কিংবা কোনো পরীক্ষা দিয়ে রেখেছিলেন তার ফলাফলের অপেক্ষায় রয়েছেন, বা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে রয়েছেন, সেই সমস্ত আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে এরপর কিন্তু গতি ফিরে পাবেন। কিংবা অনেক অনেক কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল কোনো পরীক্ষা দিচ্ছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে হাফ নাম্বার, এক নাম্বার বা পয়েন্ট নাম্বারের জন্য বাদ চলে যাচ্ছিলেন, সেই জায়গাগুলি থেকে কাজের জায়গায় পুনরায় কিন্তু আপনারা গতি ফিরে পাবার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে।
এরই সাথে সাথে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে আপনার অষ্টম ভাবের মঙ্গল আপনার দ্বিতীয় দৃষ্টি প্রদান করার কারণে আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। কোন জায়গায় না এই সময়কালের মধ্যে উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, রাগী, হট টেম্পারি ভাব, হুট করতে রেগে যাওয়া, এই প্রবণতাগুলি বাড়বে। ফলস্বরূপ কোনো কাছের মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বৃদ্ধি পেতে পারে। তাই সচেতনতা অবশ্যই প্রয়োজন। সম্পর্কগুলিতে যত্নবান হওয়া ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে অবশ্যই প্রয়োজন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির সাপেক্ষে উচ্চস্থ ভাবের সরল গতিতে ফেরার পথে এবং সেইখান থেকে আপনার দশম ভাবে দৃষ্টি দেওয়ার মারফত কোনো আটকে থাকা কাজের ক্ষেত্রে অনেকটাই গতি ফিরে পাবেন, কোনো আটকে থাকা কাজ এরপর উদ্ধার করতে পারবেন। এই ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির মানুষরা কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সেই জায়গায় টাকাটা তো ফেরত পাচ্ছেনই না, কিংবা যেই কাজের জন্য দিয়েছেন সেই কাজটাকেও হাসিল করতে পারছেন না। তবে এরপর গ্রহগতির অবস্থানের কারণে, বিশেষত দেবগুরু বৃহস্পতির উচ্চস্থ ভাবের সরল গতিতে থাকার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে সেই আটকে থাকা কাজগুলি ফিরে পাবেন, নয়তো বা টাকাটাকে ফেরত পাওয়ার পথে অনেকটাই শুভ সুযোগ তৈরি হতে যাচ্ছে। তবে পনেরোই ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর এই তারিখের মধ্যে চতুর্থে রাহু, যার প্রভাব বৃদ্ধি পাওয়ার কারণে এই সময়কালের মধ্যে হঠাৎ হঠাৎ মন চঞ্চল হয়ে যাওয়া, অমনোযোগী ভাব, অন্যমনস্ক ভাব, এই সমস্ত কিছু বাড়বে, কিংবা যে কোনো কাজের ক্ষেত্রেই ভালো লাগছে না এই রকম একটা পরিস্থিতি, এটাও কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে বা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার পঞ্চম পতির দশম ভাব এবং সেই জায়গা থেকে আপনার সপ্তমে দৃষ্টি, যার কারণে যে কোনো রিলেশনের জায়গায় অবশেষে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, রিলেশনের জায়গায় ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, জোড়া লাগানোর একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো কুম্ভ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে কিংবা ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, একটা প্রবণতা, সেটা কিন্তু এরপর কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি হোক কিংবা আপনার স্বামী বা স্ত্রী বা প্রেমিক বা প্রেমিকা হোক, যে ভুলগুলি করেছিলেন সম্পর্কের জায়গায় নিজেদের মধ্যে বন্ডিংয়ের অভাব, বোঝাপড়ার তালমিলের অভাব, কিংবা হুট করতে রেগে যাওয়া, ক্রোধান্বিত হয়ে যাওয়া, তো এই যে ক্রোধ, এই বিষয়গুলি কিন্তু এরপর অনেকটাই লাগামের মধ্যে আসবে, শুভভাবে আসবে। এরপর আসা যাক পরবর্তী। অন্যদিকে দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস এই সাড়ে সাতি চলার কারণেই কুম্ভ রাশির মঙ্গল অষ্টমে থাকার কারণে এতদিন ধরে চলছিল মাঙ্গলিক কুম্ভ রাশির ক্ষেত্রে, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে ভীষণ দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা কিংবা স্বামী বা স্ত্রীর মধ্যে যে কেউ না যে কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এই রকমগুলো কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে কন্টিনিউ চলেই যাচ্ছিল। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে সেই জায়গার এরপর শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসছে। কেন আপনার অষ্টম পতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যা আপনার বিবাহের জায়গায়, দাম্পত্যের জায়গায়, প্রেমের জায়গায় কিংবা সম্পর্কের জায়গার বাধাগুলিকে অনেকটাই দূর করতে সচেষ্ট হবে। আপনি হোক কিংবা আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, বিবাহের পথে যে বাধা, বিবাহের পথে যে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও বিবাহের জায়গায় কলহ, দাম্পত্যের সমস্যা যে চলছিল, তার মূল কারণই ছিল মাঙ্গলিক। এরপর সেই জায়গাটার পরিবর্তনশীল ফলাফল কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। এরই সাথে এই সময়কালের মধ্যে কি না আপনার অষ্টম ভাবের মঙ্গল আপনার দ্বিতীয় দৃষ্টি প্রদান, যার কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া বা তাদের স্বাস্থ্যগত বিষয়ে বেশ কিছুটা দুশ্চিন্তায় পড়ে যাওয়া, এই বিষয়টাকে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। তবে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশের পর আপনার মহিলা সদস্য যদি কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকে, সেই সমস্যাটা কিন্তু অনেকটাই নির্মূল হয়ে যাবে বা পার্মানেন্ট একটা রিকভারি করতে পারবেন। এরপর আসা যাক পরবর্তী পরবর্তীকালে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ এই সময়কালের মধ্যে শুক্রের দশমভাবে কুম্ভ রাশিতে অবস্থানের কারণে জীবনে নতুন কোনো বন্ধু কিংবা কোনো মানুষ, ভালোবাসার মানুষ বা কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পাবে কিংবা ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং এই পার্টনারশিপটা, এই বন্ধুত্বটা আপনার রাশির জন্য অনেকটাই পজিটিভ ফল বয়ে নিয়ে আসবে এবং তার দিক থেকে কোনো সাহায্য প্রাপ্তির ভীষণ ভীষণ সম্ভাবনা সেটাও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এরপর অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এ পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কুম্ভ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীতে রাহুর একাদশভাবে দৃষ্টি ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জায়গাটাকে স্বক্ষেত্রী করতে চলেছে এবং সেরই সাথে সূর্য কিন্তু আপনার রাশিতে শুভ পরিবর্তন আনছে, যার মারফত আপনার রাশি হিসাবে কে বিদেশ যাত্রার পথে কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় চাকরির সূত্রে গিয়ে অর্থ ইনকাম, মুনাফা লাভের পথে শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যারা লটারি কাটেন এই সময়কাল থেকেই, অর্থাৎ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে লটারি, শেয়ার মার্কেট, ফাটকা জায়গা, এই সমস্ত কিছুতে আপনারা এরপর ট্রাই নিতে পারেন। অনেকটাই অনুকূল পরিবর্তন, অনেকটাই শুভ পরিবর্তন থাকছে।
লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকছে চোদ্দো, চৌত্রিশ, চুয়ান্ন, সাতান্ন, আটষট্টি, শূন্য শূন্য নয়, এগারো, তিপ্পান্ন, বাষট্টি এবং নিরানব্বই। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারি থেকে অর্থ প্রাপ্তির পথে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।